আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মানুষ নারীকে বিবাহ করে, মহিলাকে বিবাহ করে চার কারণে। এই চারটি বিষয়ের এক এক একজন এক একটা দেখে বিবাহ করে। এক নাম্বার হলো লি জামালিহা, কেউ সৌন্দর্য দেখে বিবাহ করে। দুই ওয়ালি হাসাবিহা, কেউ বংশমর্যাদা দেখে বিবাহ করে। তিন ওয়ালি মালিহা, কেউ সম্পদ দেখে বিবাহ করে। চার ওয়ালি দীনিহা, কেউ দিন দেখে বিবাহ করে। দিন, ইমান, ইসলাম, পর্দা, নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজফার বিজাতিদ দিন, তুমি দিনকে প্রাধান্য দিও, দিনকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাকা, খোদার কসম যুবক, আল্লাহর নবী বলছে, যদি দিনকে প্রাধান্য না দাও তো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে, আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। খোদ রাসূল বলছে, রাসূল রাহমাতুল লিল আলামিন নবী বলছে যে আল্লাহ যেন তোরে অপমান করে। কেন দিনকে প্রাধান্য দিতে? এবং শেষ পর্যন্ত বেইজ্জতি হয়ই হয়। আপনারা না জানলেও আমরা তো জানি। হাজারো মানুষের ব্যক্তি জীবনের চোখের পানি, একাকিত্ব জীবনের চোখের পানি তো আমরা দেখি, আমরা তো জানি। তো আজে যায় আমগো কাছে, আমরা তো বুঝি বাপ, শুনি তো কি কয়। ঢাকা শহরে বড় মসজিদে জুমার নামাজ পড়াই, তো শুনি তো আমরা বহু হাজার কোটি টাকার মালিকের হালাত তো শুনি। বাইরের পৃথিবী তো জানে সত্তর লাখ টাকার গাড়ি, সুটেড বুটেড, একাকিত্ব জীবনটা কি হালাত কেমনে বুঝবে? বাইরে তো পূর্ণাঙ্গ মেডিকেল কলেজের মালিক, কোটি কোটি টাকার মালিক। আমি তো কত দেখছি সারা রাত বইয়া বইয়া বিল্ডিং, নিজ বিল্ডিং এর ছাদে বইয়া সারা রাত সিগারেট খায় আর গিটার বাজায়, গান গায়। গানও মাশাআল্লাহ, সুরও না, সুরের জাতও না, বে বে করে। আহ, ঘটনাটা কি? ঘটনাটা কি? স্ত্রী মাঝে মধ্যে আসে স্বামীর কাছে, মনে হইলে ওবড়ি থাকে আরেক জায়গায়। স্ত্রী মাঝে মধ্যে আসে, পনেরো দিনে, বিশ দিনে, এক মাসে ছুটি কাটাইতে হয়, মন চাইলে আসে, মন না চাইলে আসে। টাকা তো অনেক, সুখ কোথায় বলেন, সুখ কোথায়? এজন্য খোদার কসম আল্লাহ পাক বলছে, হাদিসে কুদসিতে আছে, ওয়া ইন লাম তাফআল, আল্লাহ বলছে বান্দা আমার ইবাদতের জন্য যদি সময় না দাও, মালাতু ইয়াদাকা শুগলান, আমি কিন্তু তোমার হাত তোমার শরীর কাজের মধ্যেই ব্যস্ত রাখবো। ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, কিন্তু আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোর অভাব দূর করব না। ঘাম বাইয়া বাইয়া পড়বে না ফরমান, পরিশ্রম করতে পারবি মাগার অভাব যাবে। আমার একজনে বলছে, হুজুর মাঝে মধ্যে চল্লিশ মিনিটও কাস্টমার সাফে মুতে ধরলে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মুতে ধরলো যাইতারি না, ধরে রাখি কাস্টমার। দোয়া করেন হুজুর, কিস্তি চলে চারটা, কিস্তি চলে কেন? বুঝেন নাই কথাটা? অর্থাৎ এই পরিমাণ বেচা কিনা যে পেশাব করবারও কি নাই, ঘন্টা খানিকও পেশাব ধরে রাখছে। আল্লাহ বলে হ্যাঁ না ফরমান, সেজদা দিবি না তো মুতবার টাইমও পাবি না, কিন্তু অভাব যাবে না, কিস্তি শোধ হবে না। ঠিক আছে, কামে করতে লইছি ক মাডিয়ে কাট হাজার রাখবো না তোরে। এ তো সরাসরি হাদিস। মালাতু ইয়াদাকা শুগলান, আমি তোমার হাত কাজেই ব্যস্ত রাখ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। জন্য দোস্ত আল্লাহকে চেনো, আল্লাহ। ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি, আল্লাহ বলছে হে বনি আদম আমার ইবাদতের জন্য সময় দিও, সময় ফারেক কইরো, ফজরের জন্য সময় দিও, জোহর আসর মাগরিব এশায় সময় দিও, হজের জন্য সময় দিও, আমি আল্লাহর কথা শুনবার জন্য সময় দিও, কোরআন তিলাওয়াতের জন্য সময় দিও, রাত গভীরে একটু তাহাজ্জুদের সময় দিও, আমার জিকির করবার জন্য একটু সময় দিও। আমি আল্লাহ ওয়াদা দিলাম, মালাতু সাদরাকা গিনান, আমি তোমার দিল ধনী বানায় দিব, দিলে বাদশা বানায় দিব। ওয়া আসুদ্দু ফাকরাকা, এবং আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার অভাব আমি দূর করে দেব। দূর করে। এই জন্য সবাই রে বলি, সবাই আপনারা অনেক মানুষ বাইরে দাঁড়ায়, নিজের কাছে কষ্ট লাগতে পারে, আপনাদেরকে ঠিক মতো দেখি না। তাইলে বাপ এটা বোঝা উচিত আমাদের, আমাদের ছেলেগুলো তোমরা বুঝতেছ না। সারাদিন অনেক ছেলে আছো তোমরা, এই মোবাইল নারী ছবি, মোবাইল একটা লইয়া সারাটা দিন সময়, কিন্তু না কি হচ্ছে, এই নারী দেখে ছবি।
দেখে কিছু তো ভোগ করতে পারলা না, উপভোগ করতে পারলা না, আফসোসে বাড়লো। প্রতিটা ছবি, প্রত্যেকটা গুনাহ, প্রত্যেকটা হারাম আল্লাহর কসম তৃষ্ণা বাড়ায়, আরো চাহিদা বাড়ায়, কখনোই তৃপ্ত হতে দেয় না। রব্বে কাবার কসম, গুনাহ কি দেয় না? তৃপ্তি দেয়। গুনাহ তৃপ্তি। যেন মদখোর কোনোদিন তৃপ্ত হয়। নেশা করতে করতে যদি সে আটলান্টিক মহাসাগরের সব পানিও যদি তারে মদ বানায় দেয়, হারামখোর নেশা করে তৃপ্তি। কিন্তু কিন্তু এই পানি এক গ্লাস পান করলেই হালাল, তৃষ্ণা নিবারণ। হ্যাঁ, এক সাগর মদ তৃপ্তি দেয় না, এক গ্লাস পবিত্র পানি তৃষ্ণা নিবারণ করে দেয়। এজন্য যুবক মনে রেখো ভাইয়া আমার কথা, সারা পৃথিবীর সমস্ত নর্তকী দেখলেও, উলঙ্গ ছবি দেখলেও খোদার কসম তৃপ্তি হবে না, স্বস্তি হবে না, তোমার আরো মন চাইবে, অন্তহীন নেশা জন্মাবে। কিন্তু আল্লাহ তাআলা হালাল পবিত্র একজন স্ত্রী, একজন নারী দিয়েই এক পুরুষের সত্তর বছর পার করে দেয়, তৃপ্তি হয়ে তার জিন্দিগি। তাহলে হালাল একজন বিবিতেই তৃপ্ত হয়ে যায়, হারাম পৃথিবীর সব নারী দেখলেও কি হয় না। বাচ্চা সারা আপনাদের সামনে অগরে বুঝানোর লেগে এই উদাহরণ দিছি, নাহলে কইলাম তো ছেলে পেলে বেশি, আমার শ্রোতার এইটটি পার্সেন্ট হলো সব খালি ছেলে পেলে, এই জন্য বলি বেশি। আল্লাহ আমাদেরকে হেফাজত। অনেক লম্বা করে ফেললাম কথাটা, অর্থ হইলো এটা বুঝানো, আমি যেখান থেকে শুরু করছিলাম কথা চলে গেছিলাম, সেটা হলো ওই একটু জায়গা দেওয়ার জন্য কইছিলাম, মনে আছে না আপনাকে? মানে একটু আগাইয়া বসার জন্য বলছিলাম যে আপনি যদি একটু আগান তাহলে আরেকজনে বসতে পারবে। এখান থেকেই বহু দূর চলে গেলাম। আল্লাহ তাআলা এই কথাগুলোর মধ্যেও খায়ের বরকত দান। আর প্রথম যে কথা শুরু করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো।
লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। আল্লাহ বলে নিজেকে যদি সাজিয়ে তোলো, নিজেকে যদি ইমান আমল হেদায়েতের উপরে উঠাইতে পারো, নিজের ইমান, নিজের আমল, নিজের আখলাক, নিজের ইবাদত, নিজের লেনদেন, নিজের আচরণ যদি সুন্দর করতে পারো, এবার পৃথিবীর সমস্ত পথভ্রষ্ট গোমরা একসাথ হয়েও তোমারে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। আমি যখন সিদ্ধান্তই নিছি কলিজা দিয়া, আমার দিলের মধ্যে যখন আখেরাতকে আমি বসাইছি, এবার সারা পৃথিবী ল্যাংটা হইলেই কি আমি চোখ তাকাবো, এরকম আর কি। অর্থাৎ কেউ যদি যখন নিজেকে কি করে নেয়, বুঝে নেয়, আমি যখন এটা বুঝি যে আমাকে আখেরাতে যেতেই হবে, আমি নামাজ ছাড়বো কেমন? আমার চারপাশের কেউ নামাজ না পড়ুক, কেউ নামাজ না পড়ুক। আমার বয়স মনে করেন আজকে পঁয়তাল্লিশ বছর রানিং শুরু হয়েছে, তাহলে আমি তো এই বুঝ হওয়ার পর থেকে যদি সাত আট বছর বয়সও আমার বুঝ হয়, তাইলেও তো আমি আজ তিরিশ বত্রিশ বছর দেখছি। আমার বাবা থাকতেও দেখছি আমাদের ঘরে কোনোদিন টেলিভিশন চলে নাই, আমাদের আমলেও এখন কোনো আমাদের ঘরে টেলিভিশন নাই। কই আমাদের তো ছোট্টবেলার থেকেই দেখছি, শহরে বড় হইছি, কুমিল্লা শহরের মেইন প্রাণ কেন্দ্রে চারপাশের সব ঘরেই টেলিভিশন চলতেছে। তো এর মাঝখান দিয়ে আমার বাবা এটা বুঝছে যে আখেরাতে হিসাব দিতে হবে, তো টেলিভিশন কোনোদিন আনে নাই। তো এটা যখন কারো কলিজার মধ্যে বুঝে যে হারাম আমার খাওয়া যাবে না, আমাকে হালাল পথে চলতেই হবে, আমারে আল্লাহর বন্দিগি করতেই হবে, আমি সেজদা দিতেই হবে, তাহলে এবার গোটা পৃথিবীও যদি আল্লাহর নাফরমানিতে ডুবে যায়, তো মুমিন তখনও মনে করে আগারচে বুত হ্যাঁ জামাত কি আস্তিনু মে মুঝে হ্যাঁ হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলছে যে ইমানদার হবে এমন যে যখন সে বলবে শোনো, গোটা পুরা জাতি পুরা কওমও যদি আমার একটা একটা মূর্তি বগলের নিচে অথবা হাতে একত্রে দাঁড়ায়, প্রত্যেকের কাছে যদি মূর্তি থাকে একটা একটা, আর সেই মূর্তির স্তূপের মধ্যে সামনে ভিড়ে আমারে যদি দাঁড় করায়, আমি সেখানেও দাঁড়িয়ে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ আমি বুঝছি আমার আল্লাহ ছাড়া কেউ নাই। এবারে তোমরা সবাই মূর্তি নিলে আমার কি কথা বুঝেন নাই আমার? হ্যাঁ, দিল যখন মজবুত হয়, দিল যখন, কোরআনুল কারীমের মধ্যে আছে সাতজন যুবক আসহাবে কাহাফের, হ্যাঁ সাতটা মাত্র ছেলে, ওরা ইমা কলিজার মধ্যে বিশ্বাস করে নিছে আল্লাহকে। এবার বাদশাহ যেদিন তাদেরকে ডাক দিছে, বাদশাহ তাদেরকে খবর দিছে, দাকিয়ানুস ওই বাদশা ছিল এত বড় জালেম যে বাদশার নির্বাচিত ওই মূর্তি বাধ্যতামূলক পুরা জাতি তার পূজাও করত, নিজেদের সমস্ত কোরবানি মানে নিজেদের যে কোনো বলি ওই দেবতার নামে উৎসর্গ করত, এরকম ছিল। এবং এর ব্যতিক্রম কেউ কিছু বললে শুনলে বাদশা কল্লা পালাই দিত। এমন নির্মম পাষাণ জালেম বাদশাহ দাকিয়ানুস ছিল। সেই জাতির পুরা দেশবাসী মূর্তি পূজা করে, বাদশাহ মূর্তি পূজক, মা বাবা আত্মীয় স্বজন সব মূর্তি পূজক। পুরা জাতির মধ্যে এই সাতটা যুবক তারা ভিন্ন সিদ্ধান্ত নিছে যে আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকবো না, আমরা আল্লাহকেই ডাকবো। বাদশাহ যেদিন তাদেরকে ডাক দিছে, রাজ দরবারে সবার সামনে জিজ্ঞাসা করছে যে তোমরা আমার মূর্তিকে বাদ দিয়ে কার ইবাদত করো, কাকে ডাকো, কাকে মানো? কোরআনুল কারীমের মধ্যে ভাইয়া স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, শোনো পৃথিবীবাসী, আমি আল্লাহ নিজে আমার ওই সাত ইমানদার যুবকের দিলে ঈমান আমি বাইধা দিলাম, বাইধা। রাবাতনা, রাবাতনা মানে হইল শক্ত রশি দিয়া সুতা দিয়া আমি ঈমান বাইধা দিছি। ইজ কামু, যখন তারা বাদশার সামনে দাঁড়াইলো, বাদশা জিজ্ঞেস করলো তোমরা কাকে ডাকো, কাকে মানো, আমার মূর্তি আমার সিদ্ধান্তের ব্যতিক্রম। তখন ফাকালু, তারা বলল রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব তিনি সাত আসমান ও জমিনের রব ছিল। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, আমরা ওই আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকব না। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি আল্লাহকে ছাড়া কাউকে ডাকি বাদশাহ, এটা হবে বড় জুলুম, এটা হবে বড় অন্যায়। আপন মা বাবাও এখানে ছিল, তাফসিরে আছে। এই যুবকদের বাবা মাও কি ছিল? এখানেই ছিল, পুরা ফ্যামিলি ছিল এখানে, আত্মীয় স্বজন সব ছিল। ওই যে আল্লাহ বলছে আমি কলজার মধ্যে কি বাইঁধা দিছি, রাবাতনা মানে রশি দিয়ে বান্ধিয়া দিছি। এই জন্য এই ইসলাহি মাহফিল অনেক উপকার হয়। মাহফিল ছোট হোক, এ কষ্ট হয়েছে আর কি, বৃষ্টি বাদল, কিন্তু এতে ফায়দা বেশি। ইসলাহে নফস, আত্মশুদ্ধি, দিলের উপরে মেহনত করা। আজকে আমরা প্রত্যেকে এই ফিকির করো। যুবক ভাই, তোমাদেরকেও বলি ভাইয়া, নিজের উপরে দয়া করো। তোমার ইমান, তোমার আমল, তোমার লেনদেন, তোমার আচরণ, আখলাক সুন্দর করো। স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না। আমি এটা প্রত্যেক দিন বলি, এ বড় স্বার্থপর এই দুনিয়া, কেউ রে মনে রাখে না রে ভাই। তুমি মরে গেলে পৃথিবী থাম। এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে এমন সুন্দর ফুটফুটে বাচ্চারা যে মারা গেল, ওই পৃথিবীর ঘন্টার কাঁটা, সেকেন্ডের কাঁটা এক মিনিট কি থামছিল? জীবনের কোলাহল কোনটা থেমে গেল? তিরিশ টাকার পানির বোতল জালেম দোকানদারে দুইশো টাকা হাঁকাইল, ছয়শো টাকা। তোমা কি দিলে পাওয়া যায় বলেন? মানুষ কত বড় পাষাণ, কি স্বার্থপর এই দুনিয়া। অবুঝ সন্তান যখন তরফায়, জালেম তখন এক ফোঁটা পানি দিতে রাজি। এর নাম দুনিয়া, এর নাম কি? যেন তোমার জন্য কেউ থামবে না। তুমি নষ্ট হয়ে গেলে, চরিত্রহীন হয়ে গেলে, তোমার আখলাক বরবাদ করে দিলে, এই বন্ধু নামের যে সব দুষ্ট, যে তোমারে কোনোদিন আখেরাত মনে করায় না, সে তোমার জন্য থামবে। আচ্ছা দোস্ত, পাওটা ভাঙ্গে লাইছো না মোটরসাইকেলে, তুমি যে ছয় মাস বিছানায় পড়ে রইলা, বন্ধু নামের সৌজন্য আর কেউ তোমার জন্য থামবে। আচ্ছা দোস্ত, ভালো থাকিস, আবার দেখা হবে, কথা হবে, সুযোগ হলে কল করিস। শুদ্ধ মারে, হ্যাঁ, এতে ট্যাং ভাঙ্গে তাইলে শুদ্ধ হয়। কে কার জন্য থামে বলে? কে কার জন্য? অথচ তুমি এর খপ্পরে পড়া একটা সেজদাও দিলা না, ওই মালিকের সেজদা দিলা না, যে মালিক তোমারে বারবার ডাকে, বারবার ডাকে। আহ, আল্লাহ যেন বলে, বান্দা আমি না সময়কে পাঁচটা নামে ভাগ করছিলাম, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। আমি সময়ের সেই পাঁচ নাম, এছাড়া তো কোনো নাম নাই। হয় সকাল নয়, দুপুর নয়, বিকেল নয়, সন্ধ্যা নয়, রাত। আমি না তোমারে সকালেও ডাকছিলাম, দুপুরেও ডাকছিলাম, বিকেলেও ডাকছিলাম, সন্ধ্যায়ও ডাকছিলাম, রাতেও ডাকলাম, ফজরেও ডাকলাম, জোহরেও ডাকলাম, আসরেও ডাকলাম, মাগরিবেও ডাকলাম, এশার নামাজেও ডাকলাম। হায় নাফরমান বান্দা, আসমান আমি তোমার জন্য দিয়েছিলাম, জমিন আমি তোমার জন্য দিয়েছিলাম, সূর্য আমি তোমাকে দিয়েছিলাম, চন্দ্র আমি তোমার জন্য তুলেছিলাম, আলো বাতাস রোদ বৃষ্টি, এই আকাশ পানি জমিন ও আসমান, তোমার শরীর তোমার দেহ, তোমার চোখ তোমার নাক, তোমার কান তোমার হাত, তোমার নিঃশ্বাস তোমার অক্সিজেন, তোমার হাতের নড়াচড়া চোখের পলক, তোমার কানের শ্রবণ চোখের দৃষ্টি। আল্লাহ বলে কসম বান্দা, এসব আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি, বিনিময়ে একটা সেজদাও আমি পাবো না। হায় জানোয়ার, কেমনে এত বড় জানোয়ার হইলা? এই বেনামাজি, তোর চাইতে বড় জানোয়ার আল্লাহর জমিন আর কেউ নাই। তুই কোনো মানুষের বাচ্চা না, তুই কোনো ইনসান না, তোর চাইতে রাস্তার কুত্তা ভালো। কারণ কুত্তারে আল্লাহ সেজদা দিতে বলে নাই, এই জন্য সেজদা দেয় না, নয়তো দিত সে। কোন কুত্তার উপরে সেজদার আদেশ আছে? কোন শুকরের উপরে সেজদার আদেশ আছে? তোর উপরে তো সেজদার আদেশ ছিল, তো দিলি না কেন? দিলি না কেন? নাফরমান, কেন সেজদা দিলি না বলো মিয়া? আমি এই জন্য সবসময় বলি, যদি সেলফি উঠাইতে হয় বেটা, মোবাইলে কুত্তার লগে উঠাইবি বেটা, দুজন তাহলে মিলবে ভালো। তখন মানুষকে বলে দিবা, নিচে ক্যাপশন লিখে দিবা, এই চার পাওয়ালা জানোয়ারও সেজদা দেয় না, আমি দুই পাওয়ালা জানোয়ারও সেজদা দেই না, আমরা দুইজনের মধ্যে মিল হয়েছে ভালো। আল্লাহ আমাদেরকে বিবেক দান করুন। ইনসাফ করো ভাইয়া, ইনসাফ করো। বাবা, যারা হারাম রোজগার করে, এ এদের জন্য বউ বাচ্চা সংসার, ঘর বাড়ি বিল্ডিং দালান, এদের জন্য সুদের টাকা নিলেন, কিস্তিতে টাকা নিলেন, ওজনে কম দিলেন, প্রতিনিয়ত মিথ্যা বললেন, আহা বোকা মানুষ, ভুল করলেন, ওরা মনে রাখবে না আপনারে।